আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্প্রতি জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের অনেক নিয়মকানুন পরিবর্তন করেছে। তার মধ্যেই অনেক নিয়মকানুন কার্যকর ইতিমধ্যেই হয়ে গেছে, আর কিছু নিয়মকানুন এখনও কার্যকর হয়নি। অনেক শিক্ষার্থী রয়েছে যাদের জন্য কার্যকর হবে, আর অনেকের জন্য কার্যকর হবে না। তো চলুন আমরা এক নজরে জেনে নেই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে সকল পুরাতন নিয়ম রয়েছে এবং যে সকল নতুন নিয়ম রয়েছে। একজন জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হয়ে আপনার যেই বেসিক নিয়মগুলো জানা প্রয়োজন, যে বেসিক নিয়মগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য প্রযোজ্য। আচ্ছা, নতুন নিয়মগুলো শুধুমাত্র বর্তমানে আগামী ৮ তারিখে, এটা কি মাস, 2025 সালের জুন 23 তারিখ আজকে, জুলাই ৮ তারিখ থেকে যাদের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা এবং পরবর্তীতে যাদের ফার্স্ট ইয়ারের পরীক্ষা রয়েছে, শুধু তাদের জন্যই পুরাতন নিয়ম প্রযোজ্য, আগের নিয়ম প্রযোজ্য। বাকি সকল শিক্ষার্থীদের জন্য honours, masters, pre masters, degree যা আছে সবার জন্য নতুন নিয়ম প্রযোজ্য এবং পাশাপাশি সংশোধিত নিয়মগুলো প্রযোজ্য হবে। সো আমি একদমই বেসিক থেকে আপনাদের সবগুলো নিয়ম শেখাচ্ছি। তার পূর্বে বলে রাখি, বিবিএতে যারা পড়ছেন ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং, ফিন্যান্স আর মার্কেটিং ডিপার্টমেন্ট, আপনাদের অঙ্ক সাবজেক্টগুলো মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে চাইলে আমাদের স্পেশাল অনলাইন প্রাইভেট ব্যাচ রয়েছে, আপনারা চাইলে যুক্ত হতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে 01770848321। আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। চলুন তাহলে নিয়মগুলো শুনি। পুরাতন নতুন দুটোই বেসিক আপনাদের শিখিয়ে দিচ্ছি, যেন আপনাদের নিয়মগুলো সম্পর্কে রিভাইজ একটা ধারণা হয়। প্রথমেই আসে যে আপনাদের এক্সাম কেমন হবে। এক্সাম হবে আগের নিয়মেই, কিন্তু এক্সামের ভেতরে কিছু পরিবর্তন রয়েছে। যেমন 100 মার্কের পরীক্ষা এর আগেও প্রতিটি সাবজেক্টে আপনাদের হতো, এখনও 100 মার্কেরই হবে। যাদের 50 বা 80 মার্কের পরীক্ষা রয়েছে স্পেশাল, তাদের জন্য তো আলাদা। সাধারণত অ্যাজ ইউজুয়াল জেনারেলি আপনাদের 100 মার্কের পরীক্ষা হয়। এই 100 মার্কের পরীক্ষায় টোটাল তিনটা অংশ থাকবে। তার মধ্যে প্রথমে হচ্ছে দুইটা অংশ। প্রথমে হচ্ছে যে লিখিত না, আমি প্রথমে ইনকোর্স দিয়ে দিচ্ছি। প্রথমেই আপনাদের ইনকোর্স পরীক্ষা হবে 20 মার্কের, 100 মার্কের। এখন আগে কিন্তু ইনকোর্স এবং লিখিত আলাদা আলাদাভাবে হতো। মনে করেন কলেজে ইনকোর্স পরীক্ষা নিয়ে নিল, নাম্বারটা নিয়ে পরে লিখিতর সময় ওটা যোগ হয়ে যেত। কিন্তু এখন আর ওই সিস্টেমটা নেই। এখন সিস্টেম হচ্ছে যে আপনাকে আগে ইনকোর্স পরীক্ষা দিতে হবে। ইনকোর্স পরীক্ষায় পাশ হতে যদি পারেন, সেক্ষেত্রে আপনার এডিশনালি আপনি তখন পরবর্তীতে 80 মার্কের লিখিত পরীক্ষায় বসতে পারবেন। যদি ইনকোর্সে পাশ করতে না পারেন, তাহলে লিখিত পরীক্ষায় আপনি বসতে পারবেন না, বা আপনাকে ফর্মই পূরণ করতে দেওয়া হবে না। অর্থাৎ ফর্ম পূরণ না করলে তো পরীক্ষা দিতে পারবেন না। অর্থাৎ আপনাকে আলাদাভাবে ইনকোর্সে পাশ করতে হবে। এখন এই প্রশ্নটা আগের বছর ছিল যে ইনকোর্স এবং লিখিত একসাথে পাশ নাকি আলাদা আলাদা পাশ। তো যেহেতু বর্তমান নতুন নিয়ম অনুযায়ী আপনাকে আগে ইনকোর্সে পাশ করতে হবে, 20-এর মধ্যে কমপক্ষে 8 নাম্বার পেতে হবে, তাহলেই আপনি লিখিত পরীক্ষার জন্য ফর্ম পূরণ করতে পারবেন। তার মানে ইনকোর্সে আপনাকে আলাদাভাবে আগে পাশ করতে হবে, এরপরে আপনাকে লিখিততে 80 নাম্বারের মধ্যে আপনার 32 নাম্বার পেতে হবে, অর্থাৎ 40% নাম্বার পেতে হবে। নাম্বার 1। এখন আমি আবারও একটু ক্লিয়ার করে দিচ্ছি এই নিয়মটা কাদের জন্য প্রযোজ্য। বর্তমানে এই ভিডিওটার তারিখটা দেখেন, এই ভিডিও থেকে আগামী 2 মাসের মধ্যে এবং 1 মাসের মধ্যে যাদের পরীক্ষা রয়েছে, মানে অনার্স ফোর্থ ইয়ারের পরীক্ষা, তাদের জন্য এই নিয়মটা প্রযোজ্য নয়। এবং আগামী এই মনে করেন ইয়াটা থেকে ভিডিওটা পাবলিশের ডেটটা দেখেন, ভিডিও পাবলিশের ডেট থেকে কিছুদিন পর মানে 3, 4, 5, 6 মাসের মধ্যে যাদের অনার্স ফার্স্ট ইয়ারের পরীক্ষা হবে তাদের জন্য এই দুই ক্যাটাগরির শিক্ষার্থীদের জন্য এই নিয়মটা প্রযোজ্য নয়। মানে অনার্স সেকেন্ড ইয়ার থেকে আগামী অনার্স সেকেন্ড ইয়ারের পরীক্ষার্থীদের থেকে সময়টা থেকেই এই হচ্ছে নতুন নিয়মটা কার্যকর হবে। মোটের উপর আমি ধরে নিচ্ছি যে আগামী 3 থেকে 6 মাস পর্যন্ত এই নিয়মটা কার্যকর হবে না সকলের জন্য, এর পরবর্তীতে হবে, ঠিক আছে। আচ্ছা, তো মোটামুটি আপনার এই 20 নম্বর রয়েছে ইন কোর্স। এখন 20 নম্বরের ভিতরেও কিন্তু আরও ভাগ রয়েছে। যেমন এখানে 5 নাম্বার হবে আপনার উপস্থিতি এবং বাকি 15 নাম্বার হবে আপনার পরীক্ষা। এই 5 নাম্বার উপস্থিতির মধ্যেও আবার ভাগ রয়েছে। আপনি যদি 60% উপস্থিত থাকেন সেক্ষেত্রে 3 নাম্বার পাবেন, অর্থাৎ আপনাকে কমপক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্লাসে 60% উপস্থিত থাকতে হবে। এখন এই নিয়মটা কার্যকর অনেক কলেজে হয়ে গেছে, আমাদের পার্শ্ববর্তী কলেজ কারামাইকেল কলেজেও হয়ে গেছে, তবে সবগুলো কলেজে এখনো এই নিয়মটা কার্যকর করতে পারেনি বিভিন্ন সমস্যার কারণে। তবে আশা করা যায় যে 60% উপস্থিত না থাকলে আপনি হচ্ছে এই 3 নাম্বার পাবেন না এবং এই ইনকোর্সে আপনি পরীক্ষা দিতে পারবেন না। ইনকোর্স না দিতে পারলে আপনি ফর্ম পূরণ করতে পারবেন না, অর্থাৎ ফাইনাল পরীক্ষা দিতে পারবেন না। তো সেই হিসেবে আপনাকে কমপক্ষে 60% ক্লাসের উপস্থিতি থাকতে হবে। এখন 60% মানে কতদিন, এটা অনেকে জিজ্ঞেস করতে পারে। তো মোটামুটি আমি একটা আনুমানিক ধারণা দিচ্ছি যে মাসে তো 30 দিন, 30 দিনে যদি মাস ধরে তো জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু মনে করেন বিভিন্ন বন্ধ টন্ধ সহ অন্যান্য আনুষঙ্গিক বন্ধ সহ 15 দিন তারা এমনি মাইনাস করে দেয়, মানে 15 দিন খোলা থাকে। এই 15 দিনের মধ্যে আবার পরীক্ষা সহ অন্যান্য আনুষঙ্গিক বন্ধ সহ আরো 2-3 দিন চলে যায়, 3 দিন ধরে নেন তো 12 দিন থাকে। এই 12 দিনের 60% মানে 6 থেকে 7 দিন যদি এভারেজে মাসে আপনি উপস্থিত থাকেন কলেজের ক্লাসে, সেক্ষেত্রেই আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এই উপস্থিতির উপর আপনার এই 5 নাম্বার ডিপেন্ড করবে। আর যদি আপনি উপস্থিতি দেখাতে না পারেন সেক্ষেত্রে আপনি ইনকোর্স পাবেন না, ফর্ম পূরণ পাবেন না, লিখিত পারবেন না। অতএব আপনার লিখিত পরীক্ষায় বা বোর্ড পরীক্ষায় অংশগ্রহণের পূর্ব শর্ত হচ্ছে আপনি কমপক্ষে 60% মানে 60 কার্য দিবস, ক্লাসের 60 কার্য দিবস আপনাকে, সরি 60% কার্য দিবসে আপনাকে উপস্থিত থাকতে হবে। তো এইটা আপনার কলেজে আপনি ওইভাবেই যোগাযোগ করে নিতে পারেন। কিছু কলেজে হয়তো বা ফ্লেক্সিবল নিয়ম থাকতে পারে বা ম্যানেজ করে নেওয়া যেতে পারে, তবে সাধারণ নিয়ম এটাই। এখন কার্যকর হয় কিনা সেটা তো আপন আপন কলেজ এবং শিক্ষার্থী এবং শিক্ষকরাই বুঝবেন, তবে আপাতত নিয়ম এটাই। আর বাকি 15 নাম্বার হচ্ছে আপনার ইনকোর্স পরীক্ষা দিতে হবে। ইনকোর্স পরীক্ষা কিন্তু একটা না, আবার ইনকোর্স পরীক্ষা হচ্ছে <laughs> দুইটা, আপনাকে বছরে দুইবার পরীক্ষা দিতে হবে। আগে কিন্তু একবার দেওয়া হতো, তো এবারে কিন্তু দুইবার পরীক্ষা দেওয়া হবে। এবং ইনকোর্স পরীক্ষার খাতাগুলো আপনার বোর্ডে দেওয়া হবে। ইনকোর্স পরীক্ষার খাতা কাটার জন্য আলাদা একটা কমিটি গঠন করা হয়েছে, অর্থাৎ ইনকোর্সে ফাঁকি দেওয়ার কোনো অপশন নাই। তো এইখানে একটা সুবিধা এবং একটা অসুবিধা আপনারা ফেস করবেন। সুবিধা হচ্ছে যে যারা ভালো স্টুডেন্ট, যারা গুড স্টুডেন্ট, বেটার স্টুডেন্ট এবং বেস্ট স্টুডেন্ট, তাদের জন্য সুবিধা। কারণ যারা ভালো স্টুডেন্ট, যারা রেগুলার পড়াশোনা করে, তারা কিন্তু ইনকোর্স পরীক্ষায় ভালো লিখতে পারবে। এখন ইনকোর্স পরীক্ষায় ভালো লিখতে পারলে ভালো নাম্বার পাবেন। আর একটা আপনাদের জন্য সুখবর বলে রাখি যে ইনকোর্স পরীক্ষায় মোটামুটি ভালো লিখতে পারলেও কিন্তু 15-র মধ্যে 15 নাম্বার পাবেন। কারণ ইনকোর্স পরীক্ষা নেওয়াটা বাধ্যতামূলক, তবে ইনকোর্স পরীক্ষার নাম্বার পাওয়াটা বর্তমান আমাদের যেমন ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে সেই অনুযায়ী মোটামুটি বলা হয়েছে যে বোর্ড পরীক্ষায় খাতা যেভাবে কাটে, ইনকোর্স পরীক্ষায় তার চেয়ে খুবই সহজভাবে কাটে। মোটামুটিভাবে আপনি লিখে দিতে পারলেও ইনকোর্স পরীক্ষায় 15-য় 15 পাবেন। তো এটা যারা ভালো স্টুডেন্ট তাদের জন্য সুখবর, কিন্তু যারা খারাপ স্টুডেন্ট তাদের জন্য আবার দুঃসংবাদ। কারণ যারা খারাপ স্টুডেন্ট পড়েন না ওইভাবে, ইনকোর্স পরীক্ষা দেননি বা ইনকোর্স পরীক্ষা একদমই খারাপ হয়েছে, তারা কিন্তু আবার ইনকোর্সের নাম্বার কম পাবেন। এখানে আরেকটা নিয়ম পরিবর্তন হয়ে যাবে যে স্যারের পরিচিতি থাকলে ইনকোর্স নাম্বার বাড়িয়ে দেয়, পরিচিতি না থাকলে কমিয়ে দেয়, বা স্যারের সাথে কোনো সমস্যা হয়ে গেলে ইনকোর্স নাম্বারে সেই প্রভাবটা যে এতদিন থাকতো ওইটা এখন আর থাকবে না, মানে লবিংটা থাকবে না। সো আপনার স্যারের সাথে সম্পর্ক থাক আর না থাক, আপনার ওই সেটা ইনকোর্স মার্কের সাথে কি হবে না, কোনো প্রভাবটা পড়বে না, কারণ ইনকোর্স মানে নাম্বারটা আপনার স্যার থেকে নির্ধারিত হবে না, বুঝতে পেরেছেন? তো এইখানে আপনাদের একটা অ্যাডভান্টেজ থাকবে। তো কিন্তু আবার হচ্ছে পরীক্ষা মানে উপস্থিত থাকতে হবে, এবং পরীক্ষায় উপস্থিত হওয়ার জন্য আপনার আবার প্রেজেন্ট থাকতে হবে। তো সেই বিষয়গুলো এখানে বিভিন্ন নীতি নির্ধারণে ভূমিকা পালন করে। এখন এই 80 নাম্বারের মধ্যে আগের প্যাটার্নের মতোই আপনাদের থাকবে। এখানে ক বিভাগের একটা অংশ থাকবে, আর প্রশ্নের ভিতরে খ বিভাগের একটা অংশ থাকবে এবং গ বিভাগের একটা অংশ থাকবে। ক বিভাগে 12টা প্রশ্ন থাকবে, 1 নাম্বার করে 12 নাম্বার, আপনি 12 নাম্বারের মধ্যে 1 নাম্বার করে 10টা প্রশ্নের অ্যান্সার করবেন। খ বিভাগে হচ্ছে 8টা প্রশ্ন থাকবে 4 নাম্বার করে, অর্থাৎ 32 নাম্বার, আপনি 5টা প্রশ্নের উত্তর দিতে পারবেন, অর্থাৎ 4 5 20 নাম্বার। আর গ বিভাগেও 8টা প্রশ্ন থাকবে, 8 10 80 নাম্বার, আপনি 5টা প্রশ্নের উত্তর দিতে পারবেন, 5 10 50 নাম্বার। অর্থাৎ ক বিভাগের 12 নাম্বার, খ বিভাগের 32 নাম্বার এবং গ বিভাগের 80 নাম্বার, এই সবগুলো নাম্বার যোগ করলে আপনি টোটাল 124 নাম্বারের প্রশ্ন পাবেন। তো ক বিভাগে আপনি 10 নাম্বার অ্যান্সার করতে পারবেন, খ বিভাগে 20 নাম্বার অ্যান্সার করতে পারবেন এবং গ বিভাগে 50 নাম্বার অ্যান্সার করতে পারবেন, অর্থাৎ সর্বোচ্চ 80 নাম্বার অ্যান্সার করতে পারবেন। এখন 80-র মধ্যে যত পাবেন আর সেটাই আপনার ভাগ্য নির্ধারণ করবে। অর্থাৎ 80-র মধ্যে যদি 64 64 পান সেক্ষেত্রেই কিন্তু আপনি প্লাস হয়ে যাবেন, এ প্লাসের সমমান রেজাল্ট হয়ে যাবেন। এখন আপনি যদি ইনকোর্সে 16 নাম্বার পান এবং লিখিততে 80 নাম্বার পান তাহলেই কিন্তু 64 নাম্বার পান তাহলেই কিন্তু 80 হয়ে যায়। এখন আপনি যদি ইনকোর্সে 20 নাম্বার পান আর কি বলে লিখিততে 60 নাম্বার পান, দুইটা মিলে 80, তাও কিন্তু আপনি এ প্লাস হিসেবে গণ্য হবেন। এটা আপনাদের জন্য অ্যাডভান্টেজ, ঠিক আছে? তো মোটামুটি এইটা হচ্ছে ইনকোর্স সংক্রান্ত নিয়ম। এর পরবর্তীতে আপনাদের জন্য যেই সবচেয়ে বড় যে আপডেটটা সেটা হচ্ছে যে কোয়েশ্চেন বা এক্সাম পেপার বা এক্সাম প্যাটার্ন, মানে প্রশ্নপত্রের ধরন, এটা আপনাদের জন্য সবচেয়ে বড় আপডেট। মানে আপনার হচ্ছে প্রশ্নপত্রের ধরন কেমন হবে, ধরনটা কিন্তু চেঞ্জ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। এর আগে কি করতো, মনে করেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের যে প্রশ্নগুলো বানাতো সেগুলো বিগত সালের প্রশ্ন থেকে তুলে দিত বা মানে সহজ প্রশ্নগুলো দিত। এখন থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্রণয়নের পদ্ধতিটা কিছুটা পরিবর্তিত হয়ে যাবে। অর্থাৎ এখন আগের মতো বিগত সালের বোর্ড প্রশ্ন রিপিট করলে আপনার কমন নাও আসতে পারে বা সেগুলো আপনাদের জন্য মানে প্রশ্ন নাও করা হতে পারে। তাহলে এখন অনেকেরই প্রশ্ন, স্যার এখন তাহলে প্রশ্ন হয় কোথা থেকে, আমরা কোন সালগুলো, জোড়া সালগুলো ফলো করবো নাকি বেজোড় সালগুলো? দেখেন আপনাদের জন্য সহজ ইনস্ট্রাকশন হচ্ছে আপনারা চ্যাপ্টার ওয়াইজ প্রিপারেশন নেবেন, অর্থাৎ অধ্যায় ভিত্তিক। আপনি একটা অধ্যায়ে ভালো করে পড়ে নেবেন, ওই অধ্যায় থেকে যে কোনো প্রশ্ন করা হলে আপনি যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারবেন। তো এভাবেই আপনি প্রস্তুতি নিয়ে নেবেন যেন আপনার প্রস্তুতি নিতে সুবিধা হয়, ঠিক আছে? তো এইটাই সবচেয়ে বড় আপডেট। এখন শিক্ষার্থীরা বুঝতেই চায় না যে আসলে মনে করেন যে অধ্যায়ভিত্তিক প্রস্তুতি নিতে হবে, তারা শর্টকাটে প্রস্তুতি নিতে চায়। তো শর্টকাটে প্রস্তুতি নিলে আপনাদের হচ্ছে রেজাল্ট ভালো হওয়ার কোনো সম্ভাবনা নাই। 3 নম্বর আপডেটে আসছে যে মনে করেন যে উত্তরপত্র মূল্যায়ন। আচ্ছা, উত্তরপত্র মূল্যায়নে কিন্তু বিশাল বড় আপডেট আসছে। এর আগেও যেভাবে আমরা উত্তরপত্র মূল্যায়ন করতাম, বর্তমানে নতুন নিয়ম অনুযায়ী উত্তরপত্র মূল্যায়নের মানে নিয়মটা কিছুটা কঠিন করা হয়েছে। তো যারা আসলেই সত্যি সত্যি ভালো লিখবে তারা অবশ্যই সত্যি সত্যি ভালো রেজাল্ট করবে। এখানে আগের মতো যে মনে করেন একটা নির্দিষ্ট ফ্লোতে রেজাল্ট দেওয়া হতো বা অনেক দুর্নীতি হতো রেজাল্ট দেওয়ার ক্ষেত্রে বা খাতা কাটার ক্ষেত্রে, এখন কিন্তু সেই দুর্নীতিটা অনেক কমে যাবে। আর এখানে উত্তরপত্র মূল্যায়নের জন্য যেহেতু একটা আলাদা টিম গঠন করা হয়েছে, যদিও কিছু ভুল ত্রুটি অবশ্যই হবে, কারণ ভুল ত্রুটি এত বড় একটা ইনস্টিটিউশন চলতেছে, ভুল ত্রুটি তো অবশ্যই হবে, তবে সাধারণত ভুলগুলো অনেকটাই কমে যাবে। সো আপনারা যদি ভালো করে লেখেন, সঠিক লিখতে পারেন, প্রাসঙ্গিক লিখতে পারেন, বানান ভুল না করেন, হাতের লেখা ভালো থাকে, হ্যাঁ, তাহলে অবশ্যই অবশ্যই নাম্বার পাবেন। আর যারা শুধু খাতা ভরাট করে বা পৃষ্ঠা ভরাট করে নাম্বার পেতে চান তাদের জন্য দুঃসংবাদ, আপনাদের জন্য এই অপশনগুলো এতদিন পর্যন্ত কিছুটা ছিল, এখন তো এটা পুরোপুরি বন্ধ হয়ে গেছে। দেখা যাক কার্যকর হয় কিনা, এটা একটা বিষয়, কিন্তু আশা করা যায় কার্যকর হয়ে যাবে, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের যতগুলো পদক্ষেপ নেওয়া হয়েছে মোটামুটি সবগুলোই প্রায় 100% কার্যকর করা হয়ে গেছে, প্রায় অনেকটা 50% হয়েছে, তবে 100% হওয়ার পথে সবগুলোই রয়েছে। আরেকটা আপনাদের জন্য বড় আপডেট হচ্ছে সমাবর্তন। আপনাদের কিন্তু সমাবর্তনের প্রস্তুতি ইতিমধ্যেই নিয়ে নেওয়া হয়েছে, শুধু মানে সমাবর্তনের আনুষঙ্গিক গাউন সহ অন্যান্য বিষয়গুলো ইতিমধ্যে রেডি করে ফেলা হয়েছে, সিট সহ যে কতজনকে নেওয়া হবে ইত্যাদি ইত্যাদি। তবে সেটা আনুষ্ঠানিকভাবে আর হচ্ছে আমাদের গত যেই ভিসি ছিলেন তিনি ঘোষণা দিতে পারেনি বিভিন্ন কারণে। বর্তমানে যিনি আছেন আশা করা যায় যে চলতি বছরের শেষে বা সামনের বছরের শুরুতে দিতে পারে সমাবর্তন অনুষ্ঠানটা। তবে চলতি বছরের শেষেই যদি দেয় সেক্ষেত্রে সমাবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ তারপরের বছরে আবার ইলেকশন হবে, জাতীয় নির্বাচন। সো তখন সমাবর্তনটা একটু চাপ হয়ে যাবে, হয়তোবা পিছিয়ে যেতে পারে। ইলেকশনের পরবর্তী পরিস্থিতি যে কেমন হয়, হরতাল অবরোধ সহ অন্যান্য অনেকগুলো ঝামেলা থাকে, তো তখন আবার সমাবর্তনটা পিছিয়ে পুনরায় অনেক সময় দেরি হয়ে যেতে পারে। সো সমাবর্তনটা আসলে আসতেও পারে যারা অনার্স কমপ্লিট করেছেন এবং যারা হচ্ছে মাস্টার্স কমপ্লিট করেছেন এবং যারা ডিগ্রি থেকে প্রিলিমিনারি মাস্টার্স এবং মাস্টার্স কমপ্লিট করেছেন তাদের জন্য সমাবর্তনে অংশগ্রহণের সুযোগ থাকবে। শুধু ডিগ্রি পাসের শিক্ষার্থীরা সমাবর্তনে অংশগ্রহণ করতে পারবেন না, বাকি সবাই পারবে। একটা নির্দিষ্ট সেশনের শিক্ষার্থীদের মধ্যে যারা মানে ডিগ্রি পাস করেছেন এমন বাদ দিয়ে যারা অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করেছেন তাদের জন্য সমাবর্তনে যোগ দেওয়ার হচ্ছে অপশন থাকবে, আপনারা চাইলে যুক্ত হতে পারেন। তো এই হচ্ছে মোটামুটি আপডেট। আর আরও কিছু আপডেট আছে, যেমন আপনাদের কলেজে এখন রেগুলারলি যাইতে হবে, তারপরে কলেজের বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ করতে হবে। তবে এগুলো ওইভাবে হাইলাইট হয়নি, কারণ ওগুলো মেইন পাঠ্যসূচির অন্তর্ভুক্ত নয়। আবার আপনাদের কিছু কিছু কলেজ, 7টা না 8টা কলেজে, আমি ভুলে গেছি, তো আপনাদের আবার অতিরিক্ত হচ্ছে কারিগরি শিক্ষা প্রদান করা হচ্ছে। তো আপনাদের কলেজে আছে কিনা আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আইটির বিষয়ে বিভিন্ন আইসিটি বিষয়ে আপনাদের প্রশিক্ষণ দেওয়া হবে, আলাদা সার্টিফিকেট দেওয়া হবে। সো আপনারা ওই কলেজ মানে ওইগুলোতে মানে আবেদন করতে পারেন। তো ওটা সব মানে বাংলাদেশে এখনো সবগুলো কলেজে অ্যাভেলেবল হয়নি, যে 7-8টা কলেজে হয়েছে ওই কলেজের স্টুডেন্ট হলে আপনারা সেগুলোতে অংশগ্রহণ করতে পারেন, সেটা আপনাদের জন্য খুবই ভালো হবে। আপনারা মানে তালিকা দেখে নিতে পারেন ইন্টারনেট থেকে কোন কোন কলেজের নাম রয়েছে। তো মোটামুটি এই কয়েকটা, আরও ক্ষুদ্র পরিসরে কিছু আপডেট আছে, এতগুলো আপডেট আপনাদের জানার কোনো প্রয়োজন নাই।
ওগুলো বৃহৎ পরিসরে তেমন প্রতিটি শিক্ষার্থীর প্রয়োজন হয় না। মোটামুটি বৃহৎ পরিসরে প্রতিটি শিক্ষার্থীর জন্য যে আপডেটগুলো প্রয়োজন সেগুলো আমি আলোচনা করেছি। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।